গতকাল মধ্যরাতে আরজিকর মেডিকেল কলেজে ব্যাপক দুষ্কৃতী তাণ্ডব হয়েছে, আপনারা সংবাদ মাধ্যমে খেয়াল করেছেন। আরজিকরে যে ডাক্তারি পড়ুয়া তার খুন ধর্ষণের প্রতিবাদে সারা রাজ্য জুড়েই আন্দোলন চলছে তার দোষীদের শাস্তির দাবিতে। গতকাল সারা রাজ্য জুড়েই মেয়েরা রাত দখল করে এরকম একটা আন্দোলন রাজ্যের বিভিন্ন জায়গায় চলেছে, আমাদের ময়নাতেও হয়েছে, বিভিন্ন জায়গায় হয়েছে। ফলে এরকমই একটা সময় গতকাল রাত্রি বারোটার পরে সেখানে খুনের প্রমাণ লোপাটের জন্য, খুন ধর্ষণের যে প্রমাণ লোপাটের জন্য তারা দুষ্কৃতী তাণ্ডব ঘটায় এবং আন্দোলনরত যে চিকিৎসক, নার্স, পড়ুয়া সকলের উপর তারা বর্বরোচিত আক্রমণ নামিয়ে এনেছে। ফলে এর প্রতিবাদে আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট আগামীকাল বারো ঘন্টার সারা বাংলা সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে। আমরা আজকে ময়না বাজার সহ বলাইপন্ডা বাজারে বিভিন্ন জায়গায় প্রচারে নেমেছি এবং আগামীকাল ময়নাবাসী সহ রাজ্যবাসীর কাছে আমরা আহ্বান জানাবো যে আর যাতে আরজিকর না ঘটে এবং আরজিকরের প্রকৃত দোষীদের শাস্তি যাতে হয়, সেই দাবিতে আগামীকাল এই ধর্মঘটে স্কুল, কলেজ, অফিস, আদালত বয়কট করে দোকান, বাজার, হাট, গাড়ির চাকা বন্ধ রেখে ধর্মঘটে সামিল হতে আমরা আহ্বান জানাচ্ছি। আমি সিদ্ধার্থ শঙ্কর রায়, এসইউসিআই ময়না উত্তর লোকাল কমিটির সদস্য।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.